এলপিজির আওতায় আনতে চাইলেও দাম ও মান নিয়ে বিতর্ক।
যে বাসা বাড়িতে গ্যাসটা 950 টাকা আছে, আমরা এর পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে সিলিন্ডার ইউজ করলে আমাদের 2000 থেকে 2500 টাকা খরচ হচ্ছে।
একটা গ্যাস কিনতে গেলে আমার 1100-1200 পড়ে, এখানে আমার দুইটা সিলিন্ডার লাগতেছে।
সুষ্ঠু নীতিমালায় দাম অর্ধেক নামিয়ে আনা সম্ভব বলছেন বিশেষজ্ঞরা। সময় চাইলেন প্রতিমন্ত্রী।
এলপিজি ব্যবসায়ীদের প্রেসারে এবং তাদের প্রয়োজনে এই কাজটি হচ্ছে না। ভ্যাট যদি মওকুফ করা হয় তাহলে 450 টাকার নিচেই সিলিন্ডার বাণিজ্যিকভাবে অ্যাভেলেবল করা সম্ভব।
টার্মিনাল না থাকাতে কিন্তু যারা ইম্পোর্ট করতেছেন তাদের কস্ট বেশি পড়তেছে। প্রাইভেট সেক্টর থেকেও যদি ইনভেস্টমেন্ট করে টার্মিনাল হয়ে যায়, দামের জায়গায় একটা কমফোর্ট আগামী 2-3 বছরে দেখতে পাবো।
দেখছিলেন বিশেষ শিরোনাম। সকালের সময় সঙ্গে আছি আমি কাজল আব্দুল্লাহ
এবং আমি বিথি হক।
এবার অন্যান্য শীর্ষ সংবাদ।
বিবিআনায় জরুরি রক্ষণাবেক্ষণের কারণে রাজধানী সহ সারা দেশের সিএনজি স্টেশনে 24 ঘন্টার জন্য গ্যাস সরবরাহ বন্ধ, দুর্ভোগে সাধারণ মানুষ।
ঝুঁকিপূর্ণ মেডিকেল বর্জ্য আবারও ব্যবহারের উপযোগী করে তোলার অভিযোগ, বাড়ছে মরণ ব্যাধির ঝুঁকি। আগামী মাস থেকে বেশ কিছু পরিকল্পনা সিটি কর্পোরেশনের।
সঞ্চয়পত্রে সুদহার কমানোর ইঙ্গিতে আতঙ্কিত সাধারণ বিনিয়োগকারীরা। কাঠামোগত পরিবর্তন আনার দাবি, ঝুঁকিপূর্ণ খাতে বিনিয়োগের আশঙ্কা।
লবণাক্ততার আগ্রাসনে পাল্টে যাচ্ছে খুলনার চিরচেনা প্রকৃতি ও পরিবেশ। উপকূলের সবুজ বেষ্টনী বিলুপ্ত হওয়ার আশঙ্কা।
এবং ঈদকে কেন্দ্র করে নানা বয়সী মানুষের ঢল কুয়াকাটায়। অশান্ত সমুদ্রের জলরাশি দেখে উচ্ছ্বসিত সবাই। নরসিংদীর ড্রিম হলিডে পার্কে উৎসবের আমেজ।
আগামী 2 বছরের মধ্যে সরকার 70% বাসাবাড়িকে এলপিজির আওতায় আনতে চাইলেও এর দাম ও নিরাপত্তার মান নিয়ে রয়েছে বিতর্ক। দাম নিয়ন্ত্রণ সরকারের পক্ষ থেকে বারবার নীতিমালা তৈরির কথা বলা হলেও তা শুধু প্রতিশ্রুতিতেই আটকে আছে। জ্বালানি প্রতিমন্ত্রী জানালেন, নীতিমালা তৈরিতে আরও কিছু সময় লাগবে। আর সুষ্ঠু নীতিমালার মাধ্যমে বর্তমান বাজার মূল্যের তুলনায় এলপিজির দাম অর্ধেকে নামিয়ে আনা সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা। আরও জানাচ্ছেন ফারুক ভূঁইয়া রবিন।
অন্যান্য জ্বালানির মতো আন্তর্জাতিক বাজারে এলপিজির দাম কমলেও দেশের বাজারে নেই তার সমান প্রভাব। ২০১৩ সালের জুনে এলপিজি তৈরির উপাদান বিউটেন ও প্রোপেনের টন প্রতি দাম ছিল ৭৭০ ও $৭৪৫। বর্তমানে তা নেমে এসেছে যথাক্রমে ৩৯০ ও $৩৮৫। প্রতিবেশী ভারতের কলকাতায় ১৪ কেজি ২০০ গ্রাম এলপি গ্যাসের দাম পড়ে বাংলাদেশি মুদ্রায় ৫৪৭ টাকা। অথচ ঢাকায় সর্বাধিক বিক্রিত ১২ কেজি সিলিন্ডার গ্যাসের জন্য গুনতে হচ্ছে ১১০০ থেকে ১২০০ টাকা।
যে বাসা বাড়িতে গ্যাসটা ৯৫০ টাকা আছে, আমরা এর পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে সিলিন্ডার ইউজ করলে আমাদের ২,০০০ থেকে ২,৫০০ টাকা খরচ হচ্ছে।
একটা গ্যাস কিনতে গেলে আমার 1100-1200 পড়ে, আনতে খরচ। আমার এখানে আমার দুইটা সিলিন্ডার লাগতেছে।
সরকার এলপিজির ব্যবহার বাড়াতে চাইলেও এর দাম এখনো সাধারণের সাধ্যের বাইরে। বিশেষজ্ঞরা মনে করেন এলপিজিকে জনপ্রিয় করতে হলে প্রাধান্য দিতে হবে ভোক্তা স্বার্থকে, আর সেক্ষেত্রে দাম যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনার কোনো বিকল্প নেই। গত জানুয়ারিতে এক প্রজ্ঞাপনে স্টক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে এলপিজির দাম নির্ধারণের পদ্ধতি প্রণয়নের কথা বলা হয়েছিল। আর ফেব্রুয়ারিতে ২ মাসের মধ্যে নীতিমালা তৈরির কথা জানিয়েছিলেন জ্বালানি প্রতিমন্ত্রী। তবে এখনো তৈরি হয়নি সে নীতিমালা। বিশেষজ্ঞরা বলছেন, ব্যবসায়ীরা সরকারি সিদ্ধান্তকে প্রভাবিত করছে বলেই নীতিমালা প্রণয়ন আটকে আছে।
এলপিজি ব্যবসায়ীদের প্রেসারে এবং তাদের প্রয়োজনে এই কাজটি হচ্ছে না। ভ্যাট যদি মওকুফ করা হয় তাহলে ৪৫০ টাকার নিচেই সিলিন্ডার বাণিজ্যিকভাবে অ্যাভেলেবল করা সম্ভব।
জ্বালানি প্রতিমন্ত্রী জানালেন, এলপিজির দাম নির্ধারণে নীতিমালা প্রণয়নে আরও কিছু সময় লাগবে।
এটা একটু দেরি হচ্ছে, আমি মন্ত্রণালয়ে বারবার প্রেশার দিচ্ছি তারা যেন ইমিডিয়েট নিয়ে আসে। আর আরেকটা বিষয় হলো আমাদের ডিপসি টার্মিনাল নাই। টার্মিনাল না থাকাতে কিন্তু যারা ইম্পোর্ট করতেছেন তাদের কস্ট বেশি পড়তেছে। প্রাইভেট সেক্টর থেকেও যদি ইনভেস্টমেন্ট করে টার্মিনাল হয়ে যায়, দামের জায়গায় একটা কমফোর্ট আগামী 2-3 বছরে দেখতে পাবো।
এছাড়া সিলিন্ডারের নিরাপত্তার মান নিশ্চিত করতে বিস্ফোরক অধিদপ্তরের আধুনিকায়নে কাজ চলছে বলেও জানান প্রতিমন্ত্রী। ফারুক ভূঁইয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।